দেশ বরেণ্য শিল্পীদের সমবেত কণ্ঠে উচ্চারিত হচ্ছে জাতীয় সঙ্গীত। সেই সুর বাতাসে ভেসে ছড়িয়ে পড়ছে সোহরাওয়ার্দী উদ্যানের আনাচে কানাচে। দলীয় সভাপতি ও সাধারণ সম্পাদকের হাতে উঠছে দেশ এবং দলীয় পতাকা। এরই মধ্য দিয়ে শুরু হয় দেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের ২০তম কাউন্সিলের মূল আনুষ্ঠানিকতা। জাতীয় সঙ্গীত শেষ হতেই বেলুন ও পায়রা উড়িয়ে উদ্বোধনী আনুষ্ঠানিকতায় নতুন মাত্রা যোগ করেন আওয়ামী লীগ সভাপতি ও সাধারণ সম্পাদক।
Conference.
এরপরই সংক্ষিপ্ত উদ্বোধনী ভাষণ দেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
আওয়ামী পরিবারের সদস্যবৃন্দ এবং আমাদের বিদেশি অতিথিবৃন্দ, আমি এই সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
তারপরে শুরু হয় সাংস্কৃতিক পরিবেশনা, যেখানে রবি ঠাকুর, নজরুল ইসলাম, লালন ফকির ও দেশাত্মবোধক গানের সাথে নৃত্য পরিবেশন করেন শিল্পীরা। সাংস্কৃতিক পরিবেশনার পর শুরু হয় পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ। তারপর শোক প্রস্তাব পাঠের মধ্য দিয়ে স্মরণ করা হয় বঙ্গবন্ধু, জাতীয় চার নেতা সহ সব শহীদদের।
আমি সভানেত্রীর অনুমতিক্রমে ১ মিনিট নীরবতা পালন করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আশিকুর রহমান শ্রাবণ, News24, Dhaka.